নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব কম দামে একটি প্লট জমি নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা দু কাঠায় এক কাঠা করে জমি কিনতে পারবেন এবং খুবই মনোরম পরিবেশের মধ্যে বা সেখানে একটু বেশি পরিমাণ জমি নিয়ে আপনারা বাগান বাড়িও করে রাখতে পারেন ভবিষ্যতের জন্য। তো বন্ধুরা, খুব সুন্দর পরিবেশের মধ্যে। তো চলুন আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু সরকারি ম্যাপে 18 ফিট চওড়া একটি রাস্তা। এটি স্ট্রেট চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে ডিস্টেন্স আপনাদের 2.5 কিলোমিটার, অর্থাৎ 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে পিয়ালি স্টেশন। এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড এখান থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে 30 ফিট চওড়া একটি রাস্তা, মেন রাস্তা। এর আশপাশে কারেন্ট প্লাস ঘরবাড়ি সবই রয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দর একটি ন্যাচারাল পরিবেশের মধ্যে আজকে আমি একটি প্লট জমি দেখাবো। আর এই রাস্তার পাশেই রয়েছে সরু একটি ক্যানেল, আর ক্যানেলের পাড়েই রয়েছে এই 18 ফিট রাস্তা। দেখতেই পাচ্ছেন 18 ফিট রাস্তা এটি। এটি স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন। এখান থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু ইনকমপ্লিট রাস্তা রয়েছে এই মুহূর্তে, তার জন্য এত কম দামে এখানে জমি বিক্রয় করা সম্ভব হচ্ছে। এটি রাস্তা স্যাংশন হয়ে রয়েছে, খালভেড়ি ক্যানেল রোড। তো খুব দ্রুত কাজ শুরু হবে। আর এই হচ্ছে এই প্লটিং জমি, একেবারে 18 ফিট রাস্তার পাশ থেকে এই জমিটি প্লট হয়েছে। এটি 2 বিঘা জমি আছে এবং 6 ফিট রাস্তা প্লটিংয়ের মধ্যে প্রবেশ করেছে। খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। এই দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর জমি বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন পিলার মারা রয়েছে, প্লাস এই যে গাছগাছালি হয়ে রয়েছে। এখানে কিন্তু ঢালাই রাস্তা রয়েছে, চওড়া ঢালাই রাস্তা, একদম স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে, বাঁশড়া মৌজা এবং গ্রামের নাম বেগমপুর 200 কলোনি।
আর এই জমি হচ্ছে বিক্রি হবে। তো বন্ধুরা, আমি জমির সীমানাটা দেখাই। এখান থেকে স্ট্রেট করে এইভাবে একেবারে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত হয়ে এইভাবে স্ট্রেট করে একেবারে 18 ফিট রাস্তার পাশ থেকে এই পর্যন্ত হয়ে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো 2 বিঘা একটি জমি। আপনারা এই জমিটি একসঙ্গে ক্রয় করতে পারেন বা 2 কাঠা, 3 কাঠা, 1 কাঠা করেও আপনারা কিনতে পারবেন। তার জন্য প্লটিং সিস্টেম রয়েছে, আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কিনে নিয়ে বাড়ি করে থাকতে পারেন অথবা ছোট আকারে বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো ফার্মিংয়ের কাজ করতে পারেন, একেবারে উপযুক্ত জমি। বা কিনে আপনারা একটু বাউন্ডারি করে ফেলে রেখে দিন, জমির দাম বেড়ে যাবে রাস্তাটা হলেই। তো আমি জমির মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখার চেষ্টা করুন আস্তে আস্তে করে। তো এখানে যে প্লট জমি রয়েছে এই জমির দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আরেকটি জিনিস দেখুন, এই রাস্তার পাশেই দেখুন আরেকটি প্লট জমি রয়েছে, এই যে রাস্তা করা রয়েছে এবং এই প্লট কিন্তু বেশ খানিকটা অংশ বিক্রি হয়ে গেছে, আর কিছু কিছু দু একটা প্লট রয়েছে। আর এই প্লটিং জমিটা আমি যেটা দাঁড়িয়ে আছি এটা সবেমাত্র রেডি করা হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি, এটি কিন্তু গৌড়দহ স্টেশন, একদম স্ট্রেট চলে এসছে জমির পাশ থেকে সোজা পিয়ালি চলে গেছে। তো বন্ধুরা, আমি জমির দাম জানিয়ে দিই। জমির দাম মাত্র 50,000 টাকা প্রতি কাঠা, অর্থাৎ 1 লাখে 2 কাঠা জমি। রেকর্ড দলিল ফ্রেশ পরিষ্কার রয়েছে, কোনো সমস্যা নেই এবং সরাসরি মালিকের সঙ্গে আমি বসিয়ে দেব। আপনারা আসুন, সরাসরি মালিকের থেকে জমি কিনুন, কোনো সমস্যা নেই। এবং দেখুন এই যে পিলার মারা রয়েছে, এগুলি কিন্তু সব বিক্রি হয়ে গেছে। না আসলে আপনারা বুঝতে পারবেন না যেখানে প্রচুর প্লট বিক্রি হচ্ছে বন্ধুরা। এবং যেমন আপনারা 2.5 কিলোমিটার গেলে পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন এবং বাজার হাট, ব্যাংক, এটিএম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন এবং হেঁটে 10 মিনিট গেলে স্কুল পেয়ে যাচ্ছেন মাধ্যমিক এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড মাত্র 2 কিলোমিটার। সেখানে গেলেও আপনারা bus stand, bank, ATM, school, বাজার A to Z সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।